আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি মারাঠি পুরস্কারপ্রাপ্ত মোটিভেশনাল ড্রামা movie. মুভিটির নাম অনন্যা। এটি মুভির দ্বিতীয় পার্ট। দাঁড়ান দাঁড়ান, প্রথম পার্ট দেখেননি বলে দৌড় দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রথম পার্টে যে সামান্য কাহিনী ছিল তা হলো মেয়েটি দেখতে যেমন সুন্দর, পড়াশোনাতেও তেমন মেধাবী। তার স্বপ্ন সিএ পরীক্ষা কমপ্লিট করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর প্রেম টেম বা বিয়ে। কিন্তু এর মাঝেই মেয়েটির বাবা বড়লোক ঘরের একটা ছেলে পেয়ে লোভ সামলাতে না পেরে মেয়েটির বিয়ে ঠিক করে। তখন মেয়েটি বাবার মুখের দিকে চেয়ে পড়াশোনা বিসর্জন দিয়ে এঙ্গেজমেন্ট করে ফেলে। এরপর ছেলেটির ভালোবাসা আর কে দেখে, ছেলেটি বিয়ের আগেই মেয়েটির সাথে সেই অস্থির লেভেলের রোমাঞ্চে মেতে ওঠে। কিন্তু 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 হঠাৎ একটা দুর্ঘটনায় মেয়েটির দুই হাত কেটে ফেলতে হয়। ব্যাস, এখান থেকেই মেয়েটির জীবন নরকে পরিণত হয়ে যায়। ছেলেটি বিয়ে ভেঙে দিয়ে পালিয়ে বিদেশ চলে যায়। এদিকে আপন ভাই ও জন্মদাতা বাবাও পর হয়ে যায়। তো একদিন সবাই মেয়েটিকে বাসায় একা রেখে বাহিরে গেলে বাসাতে আগুন লাগে, কিন্তু মেয়েটির তো দুই হাতই নেই। তখন মেয়েটি নিজের জীবন বাঁচাতে আগুন নেভানোর জন্য জীবন মরণের লড়াই শুরু করে। এটুকুই ছিল প্রথম পর্বের কাহিনী। এখন মেয়েটি পুরো দুনিয়াকে তাক লাগিয়ে দেওয়ার মতো যা যা করতে যাচ্ছে তা এই পর্বে দেখতে চলেছেন। তো হাই, আমি Romana, S R Romana explain YouTube চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো অনন্যা এর আগে কখনো হাতের কাজ পা দিয়ে করেনি, কিন্তু আজকে তাকে বাঁচতে হলে পা দিয়েই কিছু একটা করে বাঁচতে হবে, নয়তো পুড়ে মরতে হবে। তাই অনন্যা পা দিয়েই এক্সটিংগুইশার চালানোর চেষ্টা করতে থাকলে শেষমেশ সফল হয় ও আগুন নিভিয়ে যেতেই অনন্যা যেন হাঁপ ছেড়ে বাঁচে। সেই সাথে মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরে আসায় অনন্যার চোখে জল চলে আসে। তো এরপর অনন্যা তার পাটা টেবিলের উপর রেখে অবাক হয়ে চেয়ে চেয়ে দেখতে থাকে আর ভাবে সে যে পা দিয়েও অনেক কিছু করতে পারে, এটা তো কখনো তার মাথায় আসেনি। এমন সময় সে তার পছন্দের সাইকেলটা পড়ে থাকতে দেখে, যেটা তার হাত না থাকার কারণে বহুদিন হলো চালাতে পারেনি। তো অনন্যা উঠে এসে পা দিয়ে সাইকেলের পেডেল ঘোরাতে পারলে তার মাঝে অন্যরকম একটা সুখ অনুভব হয়। ও অ্যাক্সিডেন্টের পর এই প্রথম তার ফেসে হাসি ফুটে ওঠে। সিন কাট হলে দেখি অনন্যার বাবা ভাই সবাই দিওয়ালি শেষে বাসায় ফিরে এসে এই অবস্থা দেখে রীতিমতো অবাক। অনন্যার বান্ধবী প্রিয়াঙ্কার মা এসব দেখে বলে, বাপরে, মেয়েটি হাত ছাড়া কিভাবে এমন আগুন লেভালো। ওদিকে অনন্যার বাবা বলতেছে অনন্যার দেখাশোনার জন্য এবার একটা নার্স রাখতেই হবে, টাকা কোথা থেকে ম্যানেজ হবে জানি না। এটা শুনে প্রিয়াঙ্কার মা বলে, ভাই আপনি টেনশন করছেন কেন, অনন্যার দেখাশোনার জন্য প্রিয়াঙ্কা এবং আমি তো আছি। ওদিকে সিন অনন্যার রুমের ভিতরে আসলে দেখি সে তার পা দুটোর দিকে এখনো চেয়ে থেকে এটাই ভাবতেছে, আমি হাত দুটো হারিয়েছি, কিন্তু আমার তো সুস্থ সবল দুইটি পা আছে, তাই আমার হাত নেই বলে অসহায়ের মতো প্রতিটি কাজের জন্য অন্যের উপর ভরসা না করে বরং এই পা দুটোকেও তো অনেক কাজে লাগাতে পারি, কিন্তু সত্যিই কি আমি পা দিয়ে কিছু করতে পারবো? এই ভাবনাটা মাথায় আসতেই অনন্যা দেখে তার বিছানার চাদরটা এলোমেলো হয়ে আছে। ব্যাস, অনন্যা তার পায়ের ক্ষমতা পরীক্ষা করতে লেগে পড়ে।
তো অনন্যা এসব করছিল আর অনন্যার বান্ধবী প্রিয়াঙ্কা গেটে এসে চুপচাপ দাঁড়িয়ে থেকে এসব দেখছিল। যেই না অনন্যা শেষমেশ চাদরটা গুছিয়ে ফেলে, প্রিয়াঙ্কা তো রীতিমতো শখ। এদিকে নিজের পায়ের এমন ক্ষমতা দেখে অনন্যা খুশি হয়ে প্রিয়াঙ্কার দিকে তাকায় ও প্রাণ ভরা একটা হাসি দিয়ে আমাদেরকে বলে, আজ আমি বুঝতে পারলাম আমাদের কি নেই সেটা ভেবে নিজেকে দুর্বল করার চেয়ে বরং আমাদের যা আছে তা নিয়েই সামনে এগোনোর মনোবল তৈরি করা উচিত। ব্যাস, তারপর আর কি, অসহায় অনন্যা এবার নিজের জীবনের রাস্তা নিজে একাই চলার যুদ্ধ শুরু করে।
गिवल्या इवल्या पंखामधली तूच नभाची जा मस्तानी वीरांगना, लाज कशाची यातना, तुला वाटा होताई तुझ्या।
তো প্রিয়াঙ্কার বাবা নিখিল অনন্যার বাবাকে বলে, অনন্যাকে শিশু কল্যাণ সংস্থাতে ভর্তি করে দিলে ভালো হতো না? তাহলে অন্তত সে নিজের কাজগুলো নিজে করতে শিখতো। অনন্যার বাবা বলে, তার উপর আমার আর কোনো আশা নেই, সে যেভাবে আছে থাক। নিখিল বলে, তার মানে সে সারা জীবন এভাবেই বাসায় পড়ে থাকবে? অনন্যার বাবা বলে, আমি এত কিছু বুঝি না, শুধু এটা জানি তার দ্বারা আর কিছু হবে এই আশা ছেড়ে দিয়েছি। তখনই সিন অনন্যার কাছে আসলে দেখি সে আশা ছাড়েনি, সে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো প্রিয়াঙ্কা যে অনন্যাকে দিয়ে লুকিয়ে এসব করাচ্ছে এটা প্রিয়াঙ্কার মা দেখে ফেললে প্রিয়াঙ্কা এবং অনন্যা দুজনেই তো ভয় পেয়ে যায়। কিন্তু না, আমরা দেখি প্রিয়াঙ্কার মা এটা পজিটিভলি নিয়েছে এবং এই বিষয়টা প্রিয়াঙ্কার বাবাকে বলে অনন্যাকে শিশু কল্যাণ সংস্থাতে ভর্তি করাতে পাঠিয়েছে। তো প্রিয়াঙ্কার বাবা তার নিজের টাকায় অনন্যাকে লুকিয়ে এখানে ভর্তি করে দিলে অনন্যার জীবন যুদ্ধ এবার পুরো দমে শুরু হয়ে যায়।
Come on, Ananya, you can do it. Do it, do it, do it.
थोडा धीर घे गाठीशी तुझ्या वाणी उडू दे साऱ्या भावनांना, पावलांना घुमू दे फिरू दे वाऱ्याला धरू दे साऱ्या भावनांना, तारातल्या शोध वाटा होताई तुझ्या।
তো যারা প্রথম পর্ব দেখেছেন তারা তো জানেনই অনন্যার ভাই ধনঞ্জয় প্রিয়াঙ্কাকে ভালোবাসে। তো ধনঞ্জয় জব পেয়েছে, তাই খুশি হয়ে এসে প্রিয়াঙ্কাকে সেটা জানালে প্রিয়াঙ্কা বলে, আমাকে নিয়ে এত টেনশন করছিস, অথচ যে বোন তোকে এতটা ভালোবাসে তাকে নিয়ে তোর টেনশন হয় না? ধনঞ্জয় তো চুপ। প্রিয়াঙ্কা বলে, থাক, তোকে আর টেনশন করতেও হবে না, কারণ তার আর তোদের সাহায্যের প্রয়োজনও নেই, শুধু অপেক্ষা কর আর দেখ। সিন তখন অনন্যার কাছে যায়।
जागल्या पाकळ्या ह्या दिशा जणू भुजा
তো আপনাদের মনে আছে অনন্যার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন ছিল সিএ পরীক্ষা কমপ্লিট করা, বাট অনন্যা হাত হারানোর কারণে সেই স্বপ্নটাকে কবর দিতে বসেছিল। কিন্তু আজ অনন্যা আবার সেই স্বপ্নটা নতুন করে দেখতে শুরু করেছে। প্ল্যান হলো প্রিয়াঙ্কা পরীক্ষার হলে অনন্যার হয়ে খাতায় লিখে দেবে, কিন্তু সেটার প্র্যাকটিস শুরু করলে দেখা যায় অনন্যা যত দ্রুত বলতেছে প্রিয়াঙ্কা তত দ্রুত লিখতে পারছে না। কারণ অনন্যা ভালো ছাত্রী হলেও প্রিয়াঙ্কা সবচেয়ে বাজে ছাত্রী। এখন তাহলে উপায়, অনন্যা কি হার মেনে নিবে? না, অনন্যা হার মানে না। সে শেষমেশ নিজের পা দিয়েই লেখা প্র্যাকটিস শুরু করে। সিন চলে আসে পরীক্ষার হলে। আমরা দেখি অনন্যা পরীক্ষায় অ্যাটেন্ড করেছে এবং পা দিয়েই লিখতেছে। সিন চলে আসে পরীক্ষার রেজাল্টের দিনে। প্রিয়াঙ্কার ল্যাপটপে অনলাইনে রেজাল্ট চার্ট বের করে দেখতেছে আর অনন্যা ভয়ে অস্থির হয়ে আছে। তো অনন্যা ইশারায় বলে, আমার রেজাল্ট কি? প্রিয়াঙ্কা মুড অফ করে থাকে, কোনো জবাব দেয় না। এরপর প্রিয়াঙ্কা কাছে এসে বসলে অনন্যা আবার জানতে চায়। তখন প্রিয়াঙ্কা ইশারায় বলে, ফেল করেছিস। এটা শুনে অনন্যার মনটা খারাপ হয়ে গেলে প্রিয়াঙ্কা খুশি হয়ে অনন্যার গালে একটা চুমু দেয় ও নাচতে শুরু করে, মানে অনন্যা পাশ করেছে।
धतर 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 धतर।
তো পত্রিকায় অনন্যার ফটো সহ নিউজ বেরিয়েছে যে দুই পা দিয়ে এক্সামে লিখে তিরিশ হাজার স্টুডেন্টের শীর্ষে। আর এই নিউজটা দেখে অনন্যার বাবা পুরো ইমোশনাল হয়ে গেছে, কারণ সে অনন্যার এক্সাম অ্যাটেন্ড করার ব্যাপারে জানতো না। তো প্রিয়াঙ্কার বাবা বলে, সে তোকে এসব জানায়নি, কারণ সে আগে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল। তোর লজ্জা করা উচিত, মেয়ে অ্যাক্সিডেন্ট করে জাস্ট হাত দুটো হারিয়েছে, অথচ তোরা তার সাথে এমন আচরণ করছিলি যেন সে প্রতিবন্ধী একটা মেয়ে। তখন অনন্যার বাবা তার ভুলটা বুঝতে পেরে হাউমাউ করে কাঁদতে থাকেও বলে, আমি কোন মুখে এখন অনন্যার সামনে দাঁড়াবো, তার কাছে যে ক্ষমা চাইবো সেই মুখটাও আমার নেই। অনন্যার ভাই প্রিয়াঙ্কাকে বলে, প্রিয়াঙ্কা, ইনস্টিটিউট থেকে অনন্যার চূড়ান্ত রেজাল্ট কবে পাবো? প্রিয়াঙ্কা বলে, দুই দিন পর। ধনঞ্জয় বলে, তোর একটা হেল্প দরকার। সিন কলেজ ক্যান্টিন আসলে দেখি অনন্যার রেজাল্ট শিট পেয়েছে এবং ক্যান্টিনে এসে খাবার অর্ডার করে বসে বসে রেজাল্ট শিটটা মন ভরে দেখতেছে। এমন সময় ক্যান্টিন বয় খাবার নিয়ে এসে টেবিলে রাখলে অনন্যার হাত নেই দেখে অবাক হয়ে চেয়ে থাকে, এটা ভেবে যে তার তো হাত নেই, এখন খাবে কিভাবে। ওদিকে আশেপাশের সবাইও এই একই কথা ভেবে অনন্যার দিকে অবাক হয়ে চেয়ে আছে। অনন্যা তখন
May I?
Sorry.
তো অনন্যার টেবিলের উপর পা তুলে পা দিয়ে খাবার খাচ্ছে। হঠাৎ একটা ছেলে এসে সামনের চেয়ারে বসেই বলে, হাই অনন্যা। অনন্যা ছেলেটিকে চিনতে না পেরে অবাক হয়ে থাকলে ছেলেটি বলে, প্রথম প্রচেষ্টাতেই সিএ পরীক্ষা পাশ করলে, কনগ্রাচুলেশন। অনন্যা ভেবাচাকা খেয়ে বলে, thank you, but আমরা কি একে অপরকে চিনি? ছেলেটি বলে, তুমি আমাকে চিনবে না, কারণ আমরা প্রথমবার দেখা করছি। হাই, আমি জয়, জয় দীক্ষিত। অনন্যা অবাক হয়ে বলে, কিন্তু আপনি কে? জয় বলে, আপনি? তুমি যদি এভাবে জিজ্ঞেস করতে তুই কে, তাহলে খুশি খুশি উত্তর দিতাম। অনন্যা বিরক্ত হয়ে বলে, আচ্ছা বল তুই কে? জয় বলে, জয় দীক্ষিত। কন মনটা তাইলে কি কয়? তো অনন্যা বলে, আচ্ছা আমার নাম কি করে জানলি? জয় বলে, তোমাকে এতদিন থেকে ফলো করতেছি। কি আমাকে ফলো করছো মানে? আরে তা নয়, আমি তো জাস্ট লাইব্রেরির কোণের সিটে বসে লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখি। হোয়াট? আরে এমন রিয়াক্ট করার কি আছে? খারাপ নজরেতে দেখি না যে অন্যায় হয়ে গেছে। তবে হ্যাঁ, লুকিয়ে তোমার কয়টা ফটো তুলেছি, এটা অবশ্য অন্যায়ের মাঝে পড়ে। আর হ্যাঁ, আজকে সেই ফটোগুলোর মাঝে একটা ফটো তোমাকে দেওয়ার জন্য নিয়ে এসেছি, কারণ হ্যাপি বার্থডে অনন্যা। অনন্যা রীতিমতো শখ খায় বিরক্ত হয়ে বলে, ঠিক আছে এবার বল তুই এসব কেন করছিস? হ্যাঁ অবশ্যই বলবো, আর তাছাড়াও আমি নিজেই তোমাকে এই কথাটা বলার জন্য কয়দিন থেকে অস্থির হয়ে আছি। তো আসলে হয়েছে কি, I love you.
Huh?
I love you.
What?
I love you.
Ananya ঠাট্টা করে বলে, ঠিক আছে এরপর এরপর আর কি, হ্যাঁ বলে দাও, তারপর দুজনে বিয়ে করব। অনন্যা বলে, আমি কেন তোমাকে বিয়ে করব? জয় বলে, কারণ আমি এটা ডিজার্ভ করি। দেখো অনন্যা, বিয়েতে রাজি হওয়ার আগে আমার সম্পর্কে যা জানতে চাও জেনে নাও। অনন্যা বলে, আমি জানতে আগ্রহী নই। জয় বলে, আমি জানাতে আগ্রহী। তো আমার নাম তো জেনেই গেছো, জয় দীক্ষিত, বয়স আঠাশ বছর, দ্বিতীয়বার ট্রাই বিএসসি পাস। সত্যি বলতে আমি যে খুব একটা আয় করি তা না, তবে যা কামাই করি তাতেই বিন্দাস খুশি। আমি প্রতিদিন সকাল এগারোটায় ঘুম থেকে উঠি। আমি বোরিং হলে মাঝে মাঝে হালকা একটু মদ খাই, আর হ্যাঁ টেনশন থাকলে একটু একটু সিগারেট খাই। অনন্যা বলে, what a personality, what a biodata, এমন সোনার টুকরা ছেলের উপর কারো যেন নজর না লাগে। আপনি এখন আসতে পারেন। জয় বলে, হাই হাই, নজর তো অলরেডি লেগে গেছে, জানো সে এক অনেক লম্বা স্টোরি। অনন্যা বলে, তোমার স্টোরি টেবিলকে শোনাও। এই বলে অনন্যা উঠে চলে যেতে থাকলে জয় পিছে পিছে এসে তার ব্যাগ থেকে ক্যামেরা বের করে বলে, জানো এই ক্যামেরা আমাকে শিখিয়েছে কিভাবে গুরুত্বহীন জিনিসকে ব্লার বা ঝাপসা রেখে কেবলমাত্র গুরুত্বপূর্ণ জিনিসটার উপর ফোকাস রাখতে হয়। আর আমার ফোকাস এখন তোমার ভালোবাসা, তাই তোমার এসব রাগ আমার ফোকাসের বাহিরে। ও হ্যাঁ, বলাই হয়নি, আমি কিন্তু একজন ফটোগ্রাফার। অনন্যা রেগে মেগে কিছু বলতে যাবে তখনই জয় ফটো তুলতে ধরলে অনন্যা বিরক্ত হয়ে অটোতে গিয়ে উঠতেই জয় এসে বলে, অনন্যা তোর হাত নেই বলে নিজেকে ছোট, এক্সকিউজ মি, আমি নিজেকে ছোট মনে করছি না, আমিও জীবনসঙ্গী চাই, কিন্তু আমার নিজের তো একটা পছন্দ অপছন্দ আছে তাই না? এই বলে অনন্যা চলে গেলে জয় অনন্যার বার্থডে উপলক্ষে যে ফটোটা এনেছিল সেটা চেয়ে চেয়ে দেখতে থাকে। তো অনন্যা বাসায় ঢুকতেই টেবিলের উপর কি যেন দেখে থমকে যায়। এরপর সে টেবিলের কাছে আসলে দেখে বার্থডে কেক। তখনই সবাই অনন্যাকে বার্থডে উইশ করতে শুরু করে।
তো সবশেষে অনন্যার ভাই বলে, প্রিয়াঙ্কা আমার প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে। সিন কাট হলে দেখি ওই যে ধনঞ্জয় বাজি ধরেছিল যে অনন্যা এক চান্সে সিএ পাশ করলে ধনঞ্জয় পুরো মহল্লায় এই খুশি উদযাপন করবে। তো ধনঞ্জয় অনন্যাকে কাঁধে করে পুরো মহল্লা ঘুরে নিয়ে আসতেছে। এরপর সবাই একত্র হলে প্রিয়াঙ্কা তাদের ফটো তুলে দেওয়ার জন্য একজনকে ফোনটা দেয়। অনন্যার সামনে তাকিয়ে অবাক হয়ে বলে ওঠে, তুই? তখন আমরা দেখি এটা জয়। অনন্যা রেগে মেগে বলে, তুই এখানে কি করছিস? জয় বলে, তোকে সেদিনের সেই ফটোটা দিতে এসেছি। অনন্যার বাবা বলে, অনন্যা এই ছেলেটি কে? জয় বলে, হ্যালো বাবা, আমি জয় দীক্ষিত। হে ধনঞ্জয়, কেমন আছো দোস্ত? রোমান্টিক নমস্তে, আপনাকে বেশ সুন্দর লাগতেছে। নিখিল কাকা কি অবস্থা? প্রিয়াঙ্কা নাইস ড্রেস, তোর পছন্দ তো দেখি বেশ সুন্দর। অনন্যা বলে, তোর হাই হ্যালো হয়েছে? হয়ে থাকলে একটা ফটো তুলে দিয়ে যা ভাগ। সবাই মনে করতেছে ছেলেটি যেভাবে সবাইকে চেনে তার মানে ছেলেটি নিশ্চয়ই অনন্যার খুব কাছের কোনো বন্ধু। তাই অনন্যা ছেলেটির সাথে এমন বাজে আচরণ করতেছে দেখে সবাই অবাক হয়েও অনন্যার বাবা বলে, বন্ধুর সাথে এমন বাজে আচরণ করছিস কেন? অনন্যা বলে, কে বলেছে সে আমার বন্ধু? কি সে বন্ধু নয় তাহলে কে? আঙ্কেল আমি জয় দীক্ষিত। প্রিয়াঙ্কা বলে, আরে এটা তো আগেও বলেছো। এক মিনিট অনন্যা, ও কি তোর কলেজের? না। তোর সিএ ক্লাসের? না। এর মাঝেই ধনঞ্জয় এসে বলে, অনন্যা ও তোর কলেজেরও না, সিএ ক্লাসেরও না, বন্ধুও না, তাহলে ভাই তুমি কে? Good question. তবে এটার উত্তরটা একটু বিস্তারিত হবে, চলো সবাই একত্রে বসে আলাপ করা যাক। প্রিয়াঙ্কার মা বলে, হ্যাঁ হ্যাঁ আসো বসে আলাপ করি। জয় তখন সবার সাথে বসতে গেলে অনন্যা তো রেগে মেগে আগুন হচ্ছে, বাট সেদিকে কেউ পাত্তা দিচ্ছে না। জয় বলে, বাবা বসুন না। ধনঞ্জয় কি খাবে বলো? আর প্রিয়াঙ্কা সেবপুরি তো তোমার পছন্দ। এই মামা প্রিয়াঙ্কাকে সেবপুরি আর আমাদের সবার এক প্লেট করে ভেলপুরি দিন। ওইদিকে অনন্যা রেগে মেগে বোম হয়ে যাচ্ছে, বাট কেউ পাত্তা দিচ্ছে না। অনন্যা তখন রাগে ফেটে গিয়ে বলে, আমি গেলাম। এই বলে অনন্যা চলে যেতে থাকলে সবাই অনন্যার পিছে পিছে দৌড়াতে থাকে ও অনন্যাকে থামতে বলে, কিন্তু অনন্যা কিছুতেই থামছে না। তখন জয় এসে বলে, অনন্যা থাম না ইয়ার, তারা কখনো না কখনো তো আমাদের সত্যটা জেনে যাবেই। অনন্যা থেমে গিয়ে বলে, কিসের সত্য রে? তারা কি সত্য জেনে যাবে? জয় বলে, এটা যে আমি তোকে বিয়ে করতে চাই। সবাই তো রীতিমতো ঝটকা খেয়ে যায়। জয় বলে, আরে সবাই ভাবে তাকিয়ে আছো কেন? তাকে কখনো না কখনো তো বিয়ে করাবে তাই না? তো আমি বিয়ে করতে চাচ্ছি, এতে সমস্যা কি? আর হ্যাঁ, she is so beautiful. অনন্যার বাবা বলে, কোনো সমস্যা তো নেই, আর তোমাকেও বেশ পছন্দ হয়েছে, বাট অনন্যা, এ ধনঞ্জয় তুই একটু সাহায্য কর না। তখন ধনঞ্জয় অনন্যাকে বোঝাতে আসলে অনন্যা রেগে মেগে বলে, সবাই একদম চুপ, আমি বলছি তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এমনকি গতকালকেই তার সাথে আমার প্রথমবার দেখা হয়েছে, আর সে আমার সাথে বেয়াদবিও করেছে। বেয়াদবি করার কথা শুনে অনন্যার বাবা জয়ের কাছে তেড়ে আসলে জয় বলে, আরে বাবা আমি তাকে বিয়ের প্রস্তাব দিয়েছি, আর এটাকেই সে বেয়াদবি বলতেছে। তখন অনন্যার বাবা ঠান্ডা হয়ে গেলে অনন্যা জয়ের কাছে তেড়ে এসে বলে, এ তুই এখান থেকে ভালোই ভালোই চলে যা কিন্তু, নয়তো আমরা থানায় অভিযোগ করতে বাধ্য হব। আমরা? তুমি ছাড়া সবাই তো মনে হয় আমাকে পছন্দ করেছে। বাবা আপনি কিছু বলছেন না কেন? অনন্যা বলে, প্রিয়াঙ্কা তুই বোঝা না রে। প্রিয়াঙ্কা তখন সামনে এগিয়ে আসতেই ধনঞ্জয় প্রিয়াঙ্কাকে সরিয়ে সামনে এসে বলে, এ শুন। বাবা তখন ধনঞ্জয়কে সরিয়ে সামনে আসতেই জয় বলে, বাবা বাবা আপনি অন্তত বুঝদার হন, মেয়ে তো আপনার তাই না? সো ঠান্ডা মাথায় ভাবুন, জামাই হিসেবে আমি কিন্তু খারাপ না। যাই হোক বাসায় গিয়ে ঠান্ডা মাথায় ভেবে দেখিন, আমি একটু ব্যস্ত আছি, যাই তাহলে। অনন্যা ফোন করিস। এই বলে জয় চলে যেতে থাকলে অনন্যা তো রীতিমতো অবাক। অনন্যার বাবা বলে, এই ছেলের মাথায় কি সমস্যা আছে নাকি? আর এখনো বুঝলাম না এই ছেলেটা কে। প্রিয়াঙ্কা বলে ওঠে, জয় দীক্ষিত। এটা শুনে অনন্যা রেগে মেগে প্রিয়াঙ্কার দিকে তাকায় আর সিন কাট হয়ে চলে আসে পরের দিন শিশু কল্যাণ সংস্থার সামনে। সংস্থা প্রধান স্মিতা ম্যাম অনন্যাকে বলতেছে, একটা লোক আমাদের সংস্থা পরিদর্শন করতে এসেছে, তুমি তাকে সবকিছু ঘুরে ফিরে দেখাও, আমি একটা কাজে বাহিরে যাচ্ছি। অনন্যা বলে, ওকে ম্যাম। এই বলে অনন্যা অফিসের ভিতরে এসে লোকটিকে দেখে বলে, হাই স্যার। লোকটি ঘুরতেই অনন্যা তো অবাক। সে দেখে এটা সেই শেখর যে অনন্যার সাথে এঙ্গেজমেন্ট করেছিল, বাট অনন্যা দুর্ঘটনায় হাত দুটো হারালেও অনন্যাকে ছেড়ে পালিয়ে বিদেশ গিয়েছিল। তো সেই শেখর বলে, অনন্যা কেমন আছো? শেখরের সাথে কাটানো মুহূর্তগুলো ভেবে অনন্যার চোখে জল টলমল করে ওঠে, বাট অনন্যা নিজেকে সামলে নিয়ে বলে ওঠে, আমি ভালো আছি স্যার, স্মিতা ম্যাম আমাকে দায়িত্ব দিয়ে গেছেন আপনাকে এনজিওটি ঘুরে দেখানোর জন্য। শেখর বলে, আমি ওভাবে বিদেশ চলে যাওয়ার জন্য সরি, আসলে আমি আমার পরিবারের প্রেসারে পড়ে কি করবো বুঝে উঠতে পারিনি, বাট আজকে সাহস করে তোমার কাছে আসতে পেরে সত্যি অনেক খুশি। অনন্যা বলে, এনজিওর বাচ্চাদেরকে দেখার পরে আরো খুশি হবেন স্যার, চলুন দেখাই। মানে শেখর এক লাইনে কথা বলতেছে, বাট অনন্যা সেই লাইনে না গিয়ে টপিক চেঞ্জ করে অন্য লাইনে কথা বলে যাচ্ছে। তারপরেও শেখর হাল না ছেড়ে বারবার আগের সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে থাকে, আর প্রতিটি বারই অনন্যা টপিক চেঞ্জ করে ফেলে এবং ঘুরে ফিরে এনজিওটা দেখাতে থাকে। এভাবেই অনন্যা শেখরকে পুরো এনজিওটা ঘুরে দেখানো শেষ করেই বলে, স্যার আশা করি আমাদের এনজিওটা আপনার ভালো লেগেছে, আপনি আরও যদি তথ্য চান আমাদের স্টাফ আপনাকে সাহায্য করবে। আমি দুঃখিত, আমার জরুরি একটা কাজ আছে, আমাকে যেতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ sir, have a nice day. এই বলে অনন্যা হাসি মুখে শেখরের সামনে থেকে যেতে থাকে, বাট আড়ালে তার চোখে জল টলমল করতে থাকে। আর কষ্টটা হবেই না কেন, শেখর ছিল অনন্যার জীবনের প্রথম ভালোবাসা, অথচ সেই শেখরকেই আজ অনন্যা এভাবে এড়িয়ে যেতে বাধ্য হলো। তাই বাসায় এসেও অনন্যা শেখরের কথা ভেবে কিছুটা উদাস হয়ে আছে। প্রিয়াঙ্কা এসে বলে, কি হয়েছে? অনন্যা বলে, কিছু না। প্রিয়াঙ্কা বলে, তুই ঠিক আছিস তো? অনন্যা বলে, হ্যাঁ ঠিক আছি। আর সিন কাট হয়ে এক মাস পর একটা সেমিনার রুমে আসতে দেখি অনন্যা অনেক বড় একটা কোম্পানিতে জব পেয়েছে, আর তার লাইফের সাকসেস স্টোরিটা শোনানোর জন্যই তাকে এখানে ইনভাইট করা হয়েছে। তো অনন্যা সবার উদ্দেশ্যে বলে, সবই সম্ভব, শুধু আপনাকে এটা আপনার মাইন্ডে সেট করতে হবে, এমনকি আপনার শরীরের সব অঙ্গ হারালেও
तुमच्या शरीराचे सगळे अवयव जरी तुमच्यापासून दूर झाले तरी
আপনাকে শুধু আপনার শরীরের একটা অঙ্গের যত্ন নিতে হবে, আর সেটা হচ্ছে আপনার মন।
ते म्हणजे तुमचं माइंड.
आपले दोन्ही हात दोन्ही पाय नसलेल्या पण तरीही जगातल्या टॉप.
আল্লাহ আমাদের সাথে যা করেন তা আমাদের ভালোর জন্যই করেন। আপনার কাজ শুধু ভেঙে না পড়ে এটা আবিষ্কার করা যে সেই ভালোটা কি। দেখবেন আপনার দ্বারাই অলৌকিক কিছু ঘটেছে, যার উদাহরণ আমি নিজেই। আর এমন অলৌকিক কিছু করার ক্ষমতা সবার মাঝেই আছে, চাই শুধু কঠিন মনোবল। তো অনন্যার এসব কথা শুনে পুরো সেমিনার হাততালিতে মুখরিত হয়ে ওঠে। আর সিন জয়ের স্টুডিওতে আসলে দেখি সে অনন্যার ফটোগুলো ওয়াশ করতে গিয়ে একটা ফটো দেখে বলতেছে, খোলা চুলেই তোমাকে সবচেয়ে বেশি সুন্দর লাগে। তখনই সিন অনন্যার কাছে আসলে আমরা দেখি সে পা দিয়ে তার হেয়ার ব্যান্ড খুলে ফেলে খোলা চুলে নিজেকে আয়নায় চেয়ে চেয়ে দেখতেছে। এমন সময় কলিং বেল বেজে উঠলে অনন্যা পা দিয়ে দরজার লকটা সরিয়ে দরজাটা খুলতেই দেখে শেখর এসেছে। সিন কাট হলে দেখি অনন্যা জানালার পাশে উদাস হয়ে দাঁড়িয়ে আছে, আর শেখর ভিতরে এসে অনন্যার ভাই ও বাবার সাথে আলাপে বসেছে। তো অনন্যার বাবা শেখরকে বলতেছে, আমি বুঝলাম না তুমি এতদিন পরে এসে হুট করে অনন্যাকে বিয়ে করতে চাচ্ছ কেন? শেখর বলে, বাবা আমি পরিবারের প্রেসারে এতদিন সাহস পাচ্ছিলাম না, কিন্তু সত্যি বলছি আমি অনন্যাকে বিয়ে করতে চাই। অনন্যা বলে ওঠে, কিন্তু বাবা আমি ওকে বিয়ে করতে চাই না। শেখর আমাকে যে এঙ্গেজমেন্ট রিং পরিয়েছিল সেদিনের সেই দুর্ঘটনায় আমার হাতের সাথে সেই আংটিটাও হারিয়ে ফেলেছি। এই বলেই অনন্যা ছাদের দিকে গেলে শেখরও পিছে পিছে যাচ্ছে। এমন সময় জয় প্রিয়াঙ্কার সাথে বাসায় ঢুকতেই শেখরকে দেখে বলে, ও মাই গড শেখর! এই বলেই জয় পিছে পিছে ছাদে এসে বলে, শেখর হে ডুড, কেমন আছো? আঙ্কেল আন্টি ভালো আছে? শেখর অবাক হয়ে অনন্যাকে বলে, এই ছেলেটি কে? প্রিয়াঙ্কা বলে ওঠে, জয় দীক্ষিত, আমার বেস্ট ফ্রেন্ড। ধনঞ্জয় অবাক হয়ে বলে, বেস্ট ফ্রেন্ড? সে কখন তোমার বেস্ট ফ্রেন্ড হলো? প্রিয়াঙ্কা বলে, এই তো বাড়িতে আসার সময়। হ্যাঁ শুনতে আজব লাগতেছে, বাট এমনটাও ঘটে। অনন্যা রেগে মেগে এসে বলে, কিন্তু সে শেখরকে কিভাবে চেনে? জয় বলে, আমি অবশ্যই শেখরকে চিনি, এ তো সেই মালটা না যে অনন্যাকে বিয়ে করবে বলে এঙ্গেজমেন্ট করে পালিয়ে গিয়েছিল। ধনঞ্জয় তেরে এসে বলে, হ্যাঁ এটা ঠিক, কিন্তু এখানে এসেছে কারণ সে আবার বিয়ে করতে চায়, এতে তোমার কোনো প্রবলেম আছে? জয় বলে, ও এটা তো অবাক করা ঘটনা, তবে তোর মতো ছেলে এমনটাই করবে এতে অবাক হওয়ার কিছু নেই। তবে সরি यार, তুই দেরি করে ফেলেছিস। বাবা ওর জন্য আমার খুব খারাপ লাগতেছে, বেচারা অনন্যাকে এখন আর বিয়ে করতে পারবে না, কারণ অনন্যাকে এখন আমি বিয়ে করতে যাচ্ছি। এটা শুনে সবাই ছটকে খেয়ে যায়। ও শেখর বলে, এখানে হচ্ছেটা কি? জয় বলে, আমাদের বিয়ের আলোচনা। এটা শুনে শেখর অনন্যার বাবা ও ভাইয়ের উপর খেপে গিয়ে বলে, তার মানে আপনারা আমাকে না জানিয়ে অনন্যার বিয়ে এই ছেলের সাথে অলরেডি ঠিক করে ফেলেছেন? অনন্যার ভাই রেগে মেগে বলে, প্রথম কথা ওর বিয়ে ঠিক হয়নি, তারপরের কথা ঠিক যদি করিও তো তোকে কেন বলতে হবে? অনন্যার বাবা ও প্রিয়াঙ্কাও খেপে এসে শেখরের সাথে ঝগড়া বেঁধে যায়। তখন জয় শীষ বাজালে সবাই থমকে গিয়ে জয়ের দিকে তাকায়। জয় বলে, আমি কি পাঁচ মিনিট সময় পেতে পারি? সিন কাট হয়ে চলে আসে বাসার ভিতরে। আমরা দেখি জয় সবাইকে একত্রে বসে রেখেছে, ও কিছু বলতে যাচ্ছে। তো জয় প্রিয়াঙ্কাকে কাছে ডেকে নিয়ে শেখরকে বলে, জানিস তোর সমস্যা এত দূর কেন গড়িয়েছে? কারণ তুই অনন্যাকে কখনো ভালোই বাসিসনি। দাঁড়া ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি।
এই বলে জয় এসে শেখরের পাশে বসে পড়ে ও বলে, তুই যদি অনন্যাকে সত্যিই ভালোবাসতিস তাহলে অনন্যার কাছে ফিরে আসার সাহস জোগাতে এতদিন দেরি করতিস না। শেখর দুম করে বলে ওঠে, হ্যাঁ আমি অনন্যাকে কখনো ভালোই বাসতাম না। অনন্যা তো শখ খেয়ে যায়, সেই সাথে অনন্যার বাবাও শখ। শেখর বলে, আমি যদি সত্যিই তাকে ভালোবাসতাম তাহলে এই দুর্ঘটনায় ঘটতে দিতাম না। এটা শুনে অনন্যা তো রীতিমতো ঝটকা খেয়ে যায়। শেখর বলে, হ্যাঁ অনন্যা, আমি চাইলে সেই দুর্ঘটনা থেকে তোমাকে বাঁচাতে পারতাম, তোমার হাত দুটো রক্ষা করতে পারতাম। আমার হাতে তেমন সময় ছিল, কিন্তু আমি আমার নিজের জীবন চিন্তা করতে গিয়ে সময়টা অপচয় করে ফেলেছিলাম। অনন্যা তো থ মেরে যায়। শেখর বলে, হ্যাঁ সে ঠিক বলেছে, আমি তোমাকে কখনো ভালোবাসতেই জানিনি, সত্যি আমি তোমার যোগ্য নই, তুমি যদি পারো তো আমাকে ক্ষমা করে দিও। তখন অনন্যা অশ্রু ভেজা চোখে বলে, শেখর তোমার উপর না আমার কোনো অভিযোগ ছিল, না আছে, না আগামীতে থাকবে। এটা শুনে শেখর জয়ের পিঠ থাপড়িয়ে চলে গেলে আমরা দেখি অনন্যার বাবা জয়কে বলতেছে, আজ তোমার জন্যই আমরা শেখরের অধ্যায়টা চিরতরে শেষ করতে পারলাম, তার জন্য ধন্যবাদ, কিন্তু তুমি কি অনন্যার ব্যাপারে সত্যিই সিরিয়াস? জয় বলে, হ্যাঁ। এখন আপনাকে এটা বিশ্বাস করানোর জন্য কি করব বলুন বাবা? সে যেমন আপনি তাকে সেভাবেই অ্যাকসেপ্ট করছেন, তাই না? আমিও এই একই কাজ করছি, কিন্তু আপনি আমাকে বিশ্বাসই করছেন না। অনন্যা রেগে মেগে বলে ওঠে, ওকে বিশ্বাস করেছি, চলো বাবা এবার একটা শুভ দিন ঠিক করে বিয়েটা সম্পূর্ণ করা যাক। বাবা অবাক হলে অনন্যা বলে, আমি সিরিয়াসলি বলতেছি, আমার সাথে কি বার খারাপ করতে পারে? হয়তো কয়েক বছর পর সে ভাববে, আরে বাপরে একে বিয়ে করে তো মস্ত বড় একটা ভুল করেছি, তখন সে সরি বলবে এবং আমাকে ছেড়ে চলে যাবে, এই তো নাকি? সমস্যা নেই, আমি নিজেকে সামলে নেব, আমি অনেক স্ট্রং, তাই না? জয় তো থমেরে আছে। অনন্যা জয়ের কাছে এসে বলে, মিস্টার জয় দীক্ষিত, বিয়েটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, তুমি যতটা ছেলে খেলা ভাবছো ততটা সহজ নয়। আচ্ছা তুমি আমাকে কেন ভালোবাসবে তার একটা কারণ বলো দেখি। আমার মাঝে কি এমন স্পেশাল কিছু দেখলে বা আমাকে বিয়ে করে তুমি অসাধারণ কি এমন করবে? দেখো তুমি আমাকে বিয়ে করে পরে যখন আফসোস করবে তখন আমি ফেসে যাব, আমি সম্পূর্ণরূপে ভেঙে পড়বো, আর তখন কেউ আমাকে সাহায্য করতে পারবে না, এমনকি আমি নিজেও না। সো মিস্টার দীক্ষিত, বিয়ে নিয়ে ছেলে খেলা করা বন্ধ করো। এই বলে অনন্যা বাসা থেকে বের হয়ে গেলে জয়ও রেগে মেগে অনন্যার সামনে এসে দাঁড়ায়ও বলে ওঠে, ওকে বন্ধ করলাম, কারণ আমি সেই অনন্যাকে ভালোবেসেছিলাম যে পুরোপুরি ভুলে গিয়েছিল যে তার দুই হাত নেই, কিন্তু এই অনন্যা সেটা ভুলতেই পারছে না। এই অনন্যা বিশ্বাস করতে পারে না যে একজন সাধারণ ছেলে যার দুটি চোখ, একটি নাক, দুটি পা এবং বিশেষ করে দুইটি হাত আছে, সে কখনো তার প্রেমে পড়তে পারে, তাকে বিয়ে করতে চাইতে পারে। আসলে সে বিশ্বাস করে না যে সেও অন্য সব মেয়েদের মতো সারা জীবন খুশি থাকতে পারবে। আর আমি এমন কারোর সাথে জীবন কাটাতে চাই না যে এত দুর্বল এবং এত নেগেটিভ মাইন্ডের। So bye. এই বলে জয় চলে যেতে থাকলেও অনন্যা পুরো থ মেরে দাঁড়িয়ে থাকে। এদিকে সবাই বাহিরে চলে আসলে জয়ের বলা কথাগুলো শুনে ফেলে। তো জয় চলে যাচ্ছে আর এদিকে অনন্যা কি করবে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে। তখন অনন্যার বাবা অনন্যাকে বলে, তুই তো বলতিস আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সেখান থেকেই অলৌকিক কিছু ঘটে। এই বলে বাবা জয়ের দিকে তাকায়, মানে সে বোঝাচ্ছে এটাই তোর জীবনের অলৌকিক সেই ঘটনা। তো জয় বাইক স্টার্ট করেছে, এখন টান দিবে, এর মাঝেই অনন্যা সাহস করে বলে ওঠে, জয় জয় থেমে যায় ও জয়ের ফেসে হাসি ফুটে ওঠে। আর জয়কে থামতে দেখে খুশিতে অনন্যার চোখেও জল চলে আসে। এরপর সিন চলে আসে বিয়ের অনুষ্ঠানে। সিন বিয়ে শেষে রাতের বেলা আসলে দেখি অনন্যা জয়ের ফটো স্টুডিওতে ঢুকতেই জয় আড়াল থেকে বলে ওঠে, তোমার জন্য সাজানো এই বাড়িতে তোমাকে স্বাগতম মিসেস অনন্যা। অনন্যা তখন পুরো দেয়াল জুড়ে লাগানো তার সেই ফটোগুলো অবাক হয়ে দেখতে থাকে যেগুলো জয় এতদিন লুকিয়ে লুকিয়ে তুলেছিল। তো জয় এসে বলে, কি সারপ্রাইজটা কেমন, পছন্দ হয়েছে? অনন্যা বলে, আমি কিছু দুষ্টু পিক আশা করেছিলাম, কিন্তু সবগুলো খুব মিষ্টি হয়ে গেছে। জয় বলে, ও আচ্ছা, তো আমরা চাইলে কিন্তু আজ রাতেও কিছু দুষ্টু পিক তুলতে পারি। এই বলেই জয় রোমান্টিক মোড়ে অনন্যাকে নিয়ে গিয়ে পরম বিশুদ্ধ এক ভালোবাসায় বেডে শুয়ে পড়ে। অনন্যা বলে, জয়, আমি জানি না আমি এটা পারবো কি না, তবে আমার খুব স্বপ্ন আমি মা হতে চাই। আমি সে সব কিছু করতে চাই যা একজন মা তার সন্তানের জন্য করে। আমি পারবো তো, তাই না? জয় বলে, অবশ্যই পারবে। এরপর অনন্যার স্বর নকল করে বলে, সবই সম্ভব, শুধু আপনাকে এটা আপনার মাইন্ডে সেট করতে হবে। কি ঠিক বললাম না? অনন্যা হেসে দেয় ও বলে, জয়, আমি কি পায়ে করে আমার বাচ্চাকে গোসল করাতে পারবো? জয় বলে, হ্যাঁ, কেন নয়। অনন্যা বলে, আমি তার গায়ে তেল মালিশও করে দিব, তার গায়ে পাউডার লাগিয়ে দিয়ে পরিপাটিও করে দিব। জয় বলে, আর কাপড়? অনন্যা বলে, হ্যাঁ, আমি তার কাপড়ও বদলাবো, আমার বাচ্চার সবকিছু আমিই করব। জয় বলে, এক মিনিট, আচ্ছা আমি তাহলে কি করব? অনন্যা দুষ্টামো করে বলে, তুই তার ডাইপার বদলাবি। জয় বলে, আচ্ছা ঠিক আছে। অনন্যা ইমোশনাল হয়ে বলে, জয়, আজ আমি খুব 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 খুশি। এই বলে অনন্যা জয়ের কপালে চুমু খেলে জয় বলে, তুই খুশি তাই না? হ্যাঁ, চল তাহলে কাপল ডান্স করব। এটা শুনে অনন্যা থমকে যায়। এর মাঝেই জয় মিউজিক চালিয়ে দিলে অনন্যা থ মেরে জয়ের দিকে তাকিয়ে থাকে আর ভাবে, কাপল ডান্স করতে তো হাত থাকাটা জরুরি, কিন্তু আমার তো দুই হাতই নেই। কিন্তু জয় রোমান্টিক মুডে অনন্যার কাছে আসে। এরপর জানি এমন টাইপের movie অনেকেরই ভালো লাগে না, কারণ এমন মুভিগুলোতে মশলা থাকে না। তাই এই ভিডিওতে ভিউ এবং লাইক কমেন্ট কম আসবে এটা আমি জানি, আর এটা মেনে নিয়েই মুভিটা এক্সপ্লেন করেছি নিজের ভালো লাগা থেকে। তো যাদের অন্তত মুভিটি ভালো লেগেছে প্লিজ তারাও অন্তত লাইক কমেন্ট করবেন প্লিজ, এতে ভিউ কম হলেও আমার একটা ভালো লাগা কাজ করবে। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো আজকেও অন্তত সাবস্ক্রাইব করে নিন। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।